আজব একটা গাড়ি এই মুহূর্তে আমার সামনে আছে। গাড়িটা দেখেন, এই গাড়ি স্টার্ট করলেই এখান থেকে গিয়ার বের হয়, মানে থাকে হলো আপনার হিডেন, কিন্তু গাড়ি স্টার্ট করলে এই যে ভিতর থেকে এই জিনিস বের হয়। এই গাড়িটা আপনি যখনই স্টার্ট করবেন তখনই দেখবেন এখান থেকে একটা আজব জিনিস বের হয়। ভাই, এটা দেখতে এত ভাল লাগে আর দেখাইতে এত ভাল লাগে। আমরা আজকে আবারও নিয়ে আসলাম রেঞ্জ রোভার। এই অদ্ভুত গাড়ির মধ্যে এমন এমন সব ফিচার্স আছে যে ফিচার্স আসলে সত্যি মাথা ঘুরাবে। কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি, কিন্তু এক্সক্লুসিভ কারে আজকে কিন্তু এক্সক্লুসিভ সব গাড়ি নিয়ে লাইভ হবে।
জি ইনশাআল্লাহ। আজকে তিন দেশের তিন গাড়ি দেখাবো।
তিন দেশ বলতে?
একটা হচ্ছে ইউরোপিয়ান গাড়ি দেখাবো, একটা হচ্ছে জাপানি গাড়ি দেখাবো, একটা হচ্ছে কোরিয়ান গাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে তিন দেশের তিনটা গাড়ি এবং তিনটাই আপনার জনপ্রিয় গাড়ি।
তিন গাড়ি এবং তিনটাই আজব গাড়ি এবং জনপ্রিয়, ওয়ার্ল্ডের জনপ্রিয়, not Bangladesh.
জি, এই গাড়িতে যে ফিচার্স গুলো আছে আপনাদেরকে জাস্ট একটু দেখাই। এই দরজা আপনি আস্তে করে লাগান, দেখবেন এই ফুটস্টেপ অটো ভিতরে চলে যেতেছে এবং এটা ভিতরে গিয়া যে কোন জায়গায় লুকাইতেছে মানে খুঁজা পাওয়া মুশকিল। সো দুই পাশেই কিন্তু আপনার অটো ফুটস্টেপ আছে, যেটা এই যে দরজা খুললেই বাইরে চলে আসবে। আরেকটা ব্যাপার দেখেন, এই যে নিচে কিন্তু রেঞ্জ রোভার লেখাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনার দরজার সাথে লাইটিং সিস্টেম। দরজা খুললেই ল্যান্ড রোভার, রেঞ্জ রোভার এই লেখাটা আসবে। সো আজকে যারা লাইভ মিস করবেন তারা অনেক কিছুই মিস করবেন, কেনার জন্য না হলেও জানার জন্য হলেও এই লাইভটা একটু দেখেন। অসাধারণ একটা গাড়ি, এটার ফিচার্স বলে শেষ করা যাবে না। অন্যান্য গাড়িতে সিট পাওয়ারের এখানে দেখছি দুই একটা সুইচ দেওয়া, আর এটার মধ্যে দেখেন কত খুঁটিনাটি, কত কিছু দেওয়া। এই সিট গুলাতে কি কি সুবিধা পাওয়া যায় লিটন ভাই?
ভাইয়া এই সিটগুলোতে আপনি সিট হিটার, কুল হিটার সবকিছুই আছে আপনার। অ্যাডজাস্টমেন্ট, এই যে অ্যাডজাস্ট করতে পারবেন আপনি যেভাবে ইচ্ছা এইভাবে রাখবেন, এভাবে।
মানে এই হাতের হাতল গুলাও অ্যাডজাস্ট করা যায়।
হ্যাঁ, হাতলগুলো আপনি অ্যাডজাস্ট করে রাখতে পারবেন, উপরে নিচে যেভাবে ইচ্ছা এভাবে আপনি চালাতে।
ও, আপনি চাইলে উপরে ফিক্স করে রাখতে পারবেন, নিচে। ওকে, এটা কিন্তু একেবারেই আনকমন কালারের একটা রেঞ্জ রোভার। আমি জাস্ট একটু বাইরে থেকে দেখাই। আর এই গাড়িগুলা তো আপনারা মানে মুভিতে বা সিনেমায়, এই বড় বড় আসলে মুভিতে, হলিউডের মুভিতে কিন্তু এই গাড়িগুলো দেখছেন। সো আজকে আমরা এই রেঞ্জ রোভারটা দেখাবো, 2017 মডেলের ভোগ অটোবায়োগ্রাফি। দেখেন গাড়ির সামনের বনারটা কত বড়। লিটন ভাই নামেন, আমি জানি আপনার নামতে ইচ্ছা করতেছে না, কারণ এই গাড়িতে বসলে আর নামতে ইচ্ছা করবে না।
জি ভাই, না এই গাড়িতে
গাড়িটার কালারটা কিন্তু জোস। এটা কি ভাইয়া স্কাই ব্লু কালার নাকি?
ভাই স্কাই ব্লু কালার, এটার ভিতর তিনটা শেড আছে ভাইয়া।
আচ্ছা
এটা হচ্ছে রোদ্রে গেলে একরকম শেড, তারপরে হচ্ছে যদি আপনি ছায়া জায়গায় যান আরেক রকম শেড, অন্ধকারে গেলে আরেক রকম শেড।
আচ্ছা, আরেক রকম।
এটা হচ্ছে অদ্ভুত একটা কালার।
জি,
এই গাড়িতে সচরাচর এই কালারটা খুব রিয়ার আর কি,
মানে রেঞ্জ রোভারের মধ্যে এই কালারটা খুব রেয়ার।
এই কালারটা রিয়ার।
যাক, গাড়ির চাকাটা দেখেন কত বড় সাইজের চাকা। ভাইয়া এটার সাইজ কত চাকার? কোথায় লেখা আছে দেখেন, 21, 21, 22 ভাইয়া, 22।
এটা সাইজ ভাইয়া 21, ও 22 সরি,
চাকার সাইজ হচ্ছে 22। এবং এই গাড়িটা কিন্তু আপনার উঁচাও করা যায়, নিচাও করা যায়, হাই লো করা যায়।
নিচেও করা যায়।
এখন যেই হাইট দেখতেছেন আপনার, এই গাড়িটা কিন্তু আরো অনেক বেশি হাইট বাড়ানো যাবে।
হ্যাঁ
লিটন ভাই পারবেন নি একটু হাইট বাড়াইতে?
জি ইনশাল্লাহ পারবো।
পারেন?
এই
তাহলে একটু বাড়ায় দেন।
একটু হাইটটা বাড়ায় দেন, আমি জাস্ট একটু দেখাই দর্শকদেরকে যে এই গাড়িটা কতটুকু হাইট করা যায়।
হাইটটা বাড়ো।
এখন যে সাইজ দেখতেছেন চাকার এখন আছে 22, গাড়ি যখন উঁচা হবে তখন এই সাইজটাই হয়ে যাবে 30, 35, 40। এখন খেয়াল রাখেন এইখানে যে হাইটটা আছে, এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু এখন আস্তে আস্তে উঁচা হইতে থাকবে। গাড়িটা যখন হাই করা হবে তখন এটার হাইট বেড়ে প্রায় ডাবলের চেয়ে বেশি হয়ে যাবে। আবার চাইলে আপনি নিচাও করতে পারবেন। সো যারা রেঞ্জ রোভার কিনতে চাচ্ছেন, আজকে 2017 মডেলের এই ভোগ অটোবায়োগ্রাফি 17 মডেলের গাড়িটা আপনারা এক্সক্লুসিভ কার সেন্টার বনানীতে পাবেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কেমন উঠতেছে, দেখেন দেখেন কেমনে উঠতেছে। এখন কতটুকু উঠে গেছে দেখেন, সামনে কতটুকু উঠছে দেখেন, পিছনেরটা বাদ দিলাম, সামনের চাকাটা দেখেন কতটুকু উঠছে। এই যে গ্যাপটা, এই যে দেখেন এখন আবার নামতেছে, দেখেন এখন আবার নামতেছে, নামতে নামতে এটা কিন্তু একদম পুরোপুরি নেমে যাবে। সো যাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে টেনশন, এই সব গাড়িতে উঠলে আমার মনে হয় না আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে কোনো প্রশ্ন মাথায় আসবে। যাই হোক, গাড়িটা অত্যন্ত সুন্দর। এই গাড়ির ফিচার্স পুরোপুরি দেখাইতে গেলে তো দিন পার হয়ে যাবে। পিছনে কিন্তু দুইটা মনিটর আছে খুব সুন্দর সুন্দর, দেখেন পিছনের সিটে মনিটর, এখানে আপনার মেরিডিয়ানের সাউন্ড সিস্টেম, এখানে একটা, ওই যে ওই সিটের পিছনেও একটা আছে। আর এখানে কন্ট্রোল করার জন্য বহু কিছু আছে ভাই। আর আপনি পাশের দিকে তাকান, প্রত্যেকটা ডোরে মানে এখানে কিন্তু বিগ সাইজের একটা হয় যে উফার দেওয়া, এখানে আরো একটা, এখানে আরো একটা, এবং এগুলা সব লেদারের। মানে লাক্সারি বলতে যেটা বোঝায়, প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি যেটা বোঝায় সেটা হচ্ছে আপনার এই রেঞ্জ রোভার। সো দেখেন কার স্বপ্ন আছে একটা রেঞ্জ রোভারের। কথা দিচ্ছি এই গাড়ির এমন একটা প্রাইস দেওয়া হবে যে প্রাইস শোনার পরে আপনি অবাক হবেন, এত কমে কেমনে সম্ভব, লিটন ভাই কিভাবে দিচ্ছে। ভাইয়া এই গাড়ির যিনি ওনার তিনি বাংলাদেশে আছে তো?
জি জি, বাংলাদেশে আছে, উনি এক শিল্পপতি, বাংলাদেশে আছে।
আচ্ছা,
আপনি যে কোনো সময় এটার নাম ট্রান্সফার করতে পারবেন সাথে সাথে,
যে কোনো সময়, মানে যে কোনো সময় ওনাকে বিআরটিতে হাজির করানো যাবে।
বিআরটিতে পাওয়া যাবে।
ব্যাকট্রাঙ্ক পাওয়ার শুধু তাই নয়, এই জিনিসটারও আপনি চাইলে খুলতে পারবেন। দেখেন এটাও কিন্তু আপনার এই যে এখন আসেন ভিতরে কত জায়গা লাগবে আপনার, দেখেন হিউজ জায়গা। এটা আপনার পিছনের যে সিট আছে, পিছনের যে জায়গা আছে, এই জায়গাটাতেও কিন্তু চাইলে অনেকে বসতে পারবে। এবং সাইডে কিন্তু আপনার এখানে মকমলের ইয়া দেওয়া, ফেব্রিক দেওয়া। এবং এই যে এসি ভেন্ট দেখেন কোন জায়গায় আছে। এখানে আরো অনেকগুলো সুইচ আছে, এই সুইচগুলোরও কিন্তু কাজ আছে। সিট এখান থেকে চাইলে আপনি সামনের গুলা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এই দেখেন, এই যে একটা সুইচ দিলাম, বাম পাশের সুইচ সিটটা দেখেন কেমনে নিচে চলে যেতেছে, দেখছেন? ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। আজকে তিন দেশের তিনটা রাজকীয় গাড়ি দেখাবো। সো এই যে এখান থেকে চাপ দিয়ে দিলাম সামনের সিট সয়া, আবার চাইলে পাশেরটাতে দিলে আপনি এই সিটটাও কিন্তু চলে যাবে। বিশাল বড় বেডরুম হয়ে গেল কিন্তু এখন গাড়ির ভিতরে, Picnic spot, yes.
হ্যাঁ, পিকনিক স্পট ভাইয়া।
এবং এটা এত উঁচা, মানে এই গাড়ি আপনার গর্তে টর্তে যে কোনো জায়গায় পড়লেও অসুবিধা হবে না। তো যাই হোক, গাড়িটা হচ্ছে আপনার রেঞ্জ রোভার, যেই গাড়ির মানে ফিচার্স বলে শেষ করা যাবে না। যারা একটা রেঞ্জ রোভার কিনতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রাইস নিয়ে কথা বলবো এখন, কিন্তু এই গাড়িতে আমার মনে হয় নাই বলতে কোনো কিছু নাই, আপনি যাই চাবেন তাই পাবেন, সব আছে সব। এবং এখানে আবার একটা বক্সও আছে দেখছেন কাপ হোল্ডারের জন্য। আর এই গাড়িটা অফ করলেই কিন্তু সাথে সাথে আপনার এই যে এখানে গিয়ারের যে লিভারটা আছে এটা কিন্তু আস্তে করে ভিতরে চলে যাবে, খেয়াল করেন, দিলাম বন্ধ করে, এই যে চলে গেছে ভিতরে।
এখানে কিন্তু আপনার হাই লো করার জন্য বাটন আছে, এসি কন্ট্রোল করার জন্য বাটন আছে, ফিচার্সের শেষ নাই। লিটন ভাই, গাড়ির দাম জানি, রেঞ্জ রোভারের দাম বলার পরে আমরা আরো কম দামে দুইটা গাড়ি দেখাবো। সো এটা 17 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল বোধহয় 17তেই নাকি?
রেজিস্ট্রেশন 17তেই।
17তেই।
এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইল।
ভোগ অটোবায়োগ্রাফি, আমি তো অনেক কিছুই বললাম না। এটার মধ্যে কিন্তু হেডলাইট ওয়াশার আছে, ডাবল প্রজেকশন, এখানে চমৎকার একটা ডেলাইট আছে, অনেক অনেক কিছু আছে। যাক, গাড়িটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া আমরা 1,75,00,000 টাকা চাচ্ছি এটার প্রাইস, 75 লাখ মাত্র।
1 কোটি 75 লাখ। কিন্তু এই গাড়িটার প্রাইস যখন এটা কিনা হয় তখন আমার মনে হয়
এটা ভাইয়া যখন 2017 পর্যন্ত বাংলাদেশে 5 কোটি, 5.5 কোটি, 6 কোটি টাকায় বাংলাদেশে আসছে।
এরকম দাম ছিল।
জি,
তাহলে 5, 5.5 কোটি টাকার গাড়ি আপনারা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1 কোটি 75 লক্ষ টাকায়।
75 লাখ। জি,
সো গাড়িটা দেখার জন্য আপনারা এক্সক্লুসিভ কার সেন্টার বনানীতে আসবেন। এটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/2, 2/2 number, 22 সাইজের চাকা, তার মানে কত বড় চাকা চিন্তা করেন, এবং গাড়িটাও কত লম্বা দেখেন।
2x2।
অসাধারণ একটা গাড়ি দেখলাম। এবার আমরা একটু কম প্রাইসের গাড়িতে যাবো। কোনটা দেখাবেন এরপরে?
এরপরে ভাইয়া জাপানি একটা গাড়ি দেখ।
জাপানি, জাপানি রাজকীয় গাড়ি মানে ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি, বাংলাদেশের সবচেয়ে হট কেক যেটা, এটা হচ্ছে 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন ভাইয়া, 16।
এটা মডেল কত? মডেল 15, রেজিস্ট্রেশন 16।
এটা হচ্ছে,
এই লাইভের মাঝখানে একটা কথা বলবো, কিছু কমেন্টস দেখলাম এখনো আপনারা বাবুল ভাইকে নিয়ে কমেন্ট করতেছেন।
জি,
যারাই বাবুল ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন, ভালোবাসার মানুষজন আছেন, আপনারা ভিডিওটা সবাই মানে একটা কমেন্টস অন্তত করেন যা আল্লাহ যেন বাবুল ভাইকে মাফ করে দেয়। আমরা সবাই মিলেমিশে দোয়া করতেছি, জি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
আল্লাহ যেন তাকে ভেস্তে নসিব করে।
আপনার শোরুমে প্রচুর মাসি ভাইয়া, খুব ডিস্টার্ব করতেছে। যাক, ওকে লিটন ভাই, তাহলে প্রাডোর মডেলটা কত বললেন? 15, রেজিস্ট্রেশন সাল।
প্রাডোর মডেল 15 ভাইয়া, রেজিস্ট্রেশন সাল 16।
এটা কিন্তু অরিজিনাল শেপে আছে না?
এটাও ব্র্যান্ড নিউ আছে। জি, অরিজিনাল শেপে আছে এবং এটা জেবিএল সাউন্ড সিস্টেম সহ সবকিছুই আছে। এটা সবচেয়ে ফুল লোডেড গাড়ি।
Full loaded, full option.
জি, এটা ভিতরে বেস ইন্টেরিয়র আপনি দেখেন ভিতরটা,
So যাই হোক, ভিতরে হচ্ছে বিস্কিট কালার এবং এটা হচ্ছে 15-র model, biscuit colour, 7 seater, driving seat, passenger seat, লাস্টের বেবি সিট সব পাওয়ার এবং অকটেন ডিভেন একটা গাড়ি।
এবং যা পাচ্ছেন সব original.
আর এই গাড়িটা কিন্তু আসলেই সুন্দর, 15 model Land Cruiser Prado with JBL, JBL সহ।
ইয়ে আছে, টিস্যু আছে।
উডেন গুলো দেখেন কত সুন্দর। সো আমরা রিকোয়েস্ট করবো আজকে লাস্ট গাড়িটা না দেখাই ভিডিও থেকে বের না হতে, কারণ লাস্টে যে গাড়িটা দেখাবো ওইটাও কিন্তু সুন্দর গাড়ি, কিন্তু দাম অনেক কম, এই গাড়িগুলোর দামের থেকে অনেক কম হবে। সো 15-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2000। লিটন ভাই, এটা রেজিস্ট্রেশন কত?
16 ভাইয়া, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
ও আচ্ছা, ব্র্যান্ড নিউ আসছিল। এই যে জেবিএল আছে, লাস্টের সিটগুলো পাওয়ার আছে।
জি, এটা ভাইয়া পিছনের সিট এখনো ইউজই হয় নাই। এই 7 সিটের যে দুইটা সিট,
আমি বেশিরভাগই দেখছি ভাই এই লাস্টের সিট না ইউজ করে না অনেকে।
হ্যাঁ, ইউজই হয় না, এতটা ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ, সো যাই হোক, গাড়িতে যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল আছে।
জি,
15 model Land Cruiser Prado JBL সহ 7 সিট, কত দাম ভাইয়া?
এটার দাম চাচ্ছি আমরা 85।
85 লাখ।
জি,
এই গাড়িগুলা 1 কোটি 5 লাখ 6 লাখ আমি আগে ভিডিও করতাম, বাট এখন কিন্তু কমে আসে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা।
অনেক অনেক ভাই, অনেক কম।
অনলি 85 লক্ষ টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন। ল্যান্ড ক্রুজার প্রাডো, সরি হ্যাঁ 2015 মডেলের জেবিএল সহ।
15 মডেল,
লাস্ট, এটা কিন্তু আপনার মডেলটা বডি কিট উইথ হেডলাইট ওয়াশার সবই আছে।
সব কিছু ভাই।
লাস্ট যে গাড়িটা দেখাবো এটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির সবার বাজেটের গাড়ি। এটা হচ্ছে হুন্দাই টুসান। এটাকে আদর করে অনেকে টাকসন, কেউ টুকসন এরকম নামে ডাকে, তবে গাড়ি একটাই।
জি ভাই,
হুন্দাই টুসান 2016 মডেলের একটা গাড়ি, ফুল লোড ফুল অপশন, কালারটা রেড ওয়াইন আর ভিতর হচ্ছে বিস্কিট। এটাতেও সানরুফ আছে, এটাতেও আপনার লেদার সিট পাবেন, সাথে পাবেন আপনি সিট পাওয়ার সুবিধা, ড্রাইভিং সিটটা পাওয়ার এবং পুশ স্টার্টের গাড়ি।
জি ভাই, সিট পাওয়ার। জি, এবং গাড়িটা কত ফ্রেশ দেখেন, ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ, মডেল 2016, ডাক্তার চালিত।
জি 16, জি
আচ্ছা, এখন যেটা দেখা যাচ্ছে এটার মেড হচ্ছে কোরিয়া। প্রথমে দেখছেন আপনার ইউরোপিয়ান গাড়ি, জার্মান গাড়ি, তারপরে দেখলেন আপনার টয়োটার গাড়ি, আর এখন দেখতেছেন জাপানেরটার পরে এখন দেখাইতেছি কোরিয়ান গাড়ি। সো আপনার বাজেটের মধ্যে যেটা আসলে হয় সেটাই আপনি নিবেন, বাট কোনোটার থেকেই কোনোটা কম না। দাম যত বেশি, গুড় যত বেশি, মিষ্টি তত বেশি, এটা আসলে সবারই জানার কথা। সো এটাতে প্যানোরামিক সানরুফ, মনরুফ, রিয়ার এসি ভেন্ট পাবেন। তো গাড়িটা সুন্দর, হুন্দাই টুসানের 2016 মডেলের গাড়ি।
জি,
সিসির কথা যদি বলি, এই গাড়িটার সিসি হচ্ছে 2000, প্রাডোর সিসি হচ্ছে 2700, আর এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 3000।
2000 সিসি, এটা হচ্ছে 3000।
সো আমরা টুসানের প্রাইসটা এখন বলবো, তার আগে রিমসটা দেখেন কত দারুণ সুন্দর, ইউনিক একটা রিম, সিট পাওয়ার।
যা দেখতেছেন ভাই সব অরিজিনাল।
এখানে তিনটা গাড়ি দেখাইছি, তিনটাই কিন্তু আপনার অকটেনের তেলের গাড়ি। তো যাই হোক, আমরা এবার টুসানের প্রাইসটা বলবো। লিটন ভাই বলেন, আপনার 16 মডেলের টুসান কত টাকায় দাম দিবেন?
এটা হচ্ছে 29 ভাইয়া,
29, 29 লক্ষ টাকা।
মাত্র।
29 লক্ষ টাকা মাত্র, 1 কোটি 75 লক্ষ টাকা মাত্র, আর 85 লক্ষ টাকা মাত্র।
এত একটা ফ্রেশ গাড়ি ভাই, 75 লাখ টাকা, আর হচ্ছে 85 লাখ টাকা মাত্র।
সো এই তিন মাত্রওয়ালা গাড়িগুলো দেখার জন্য আপনারা এক্সক্লুসিভ কার সেন্টারে আসেন, ভিজিট করেন। ইনশাল্লাহ ওনাদের শোরুমে আরো অনেক গাড়ি আছে, আমরা আজকে আর দেখাচ্ছি না। অন্য গাড়ির জন্য ভাইয়াকে ফোন দেন, যেইটাই লাগুক আমার মনে হয় উনি দিতে পারবে,
আমাদের কাছে অনেক গাড়ি আছে ভাইয়া, আপনি চাইলে যে কোনো গাড়ি আমরা দিতে পারবো এবং আমাদের স্টকে সব ধরনের গাড়ি আছে, 7 seat, 5 seat, sedan car, jeep গাড়ি, যে কোনো গাড়ি আপনি নিতে পারবেন আমাদের কাছে এবং রিজনেবল প্রাইসে। আরেকটা জিনিস বলে রাখি ভাইয়া, আমরা অ্যাক্সিডেন্টাল হিস্টোরিয়ালা কোনো গাড়ি বিক্রি করি না। আমাদের শোরুম 12 বছরের, আল্লাহর রহমতে আপনি যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে নিলে অবশ্যই এটা শান্তিতে চালাতে পারবেন ভাইয়া।
কাগজের ঝামেলা অন্তত হবে না।
কাগজের ঝামেলা, এবং আমরা সাথে সাথে এটা নাম ট্রান্সফার করে দিব।
জি, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।